পৌরনীতি দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় এমসিকিউ সাজেশন। ওকে, এখানে তোমাকে যে এমসিকিউগুলো দেখাবো তোমার কাজ হলো আমার সাথে রিভিশন দিয়ে যাও, তাহলেই পরীক্ষা হলে গিয়ে দেখবে কমন আসছে। নাম্বার ওয়ান কোয়েশ্চেন, এই যে ফরায়েজি যে আন্দোলনটা হয়েছিল এই আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিল? হাজী শরীয়তুল্লাহ। ফরায়েজি আন্দোলনের লক্ষ্যটা কী ছিল? প্রচলিত কুসংস্কার দূর করা। ফরায়েজি আন্দোলনের সাথে কার নাম জড়িত? সেটা হলো হাজী শরীয়তুল্লাহ। বারাসাত বিদ্রোহ নেতা কে ছিল? তিতুমির। বুঝো কথাটা, বারাসাত নেতা ছিল তিতুমির। বাঁশের কেল্লা কে নির্মাণ করেন? তিতুমির। তিতুমির বাঁশের কেল্লা কেন নির্মাণ করেছিলেন? যুদ্ধের প্রস্তুতির জন্য। বাঁশের কেল্লার সাথে কোন নেতার নাম জড়িত? তিতুমির। তিতুমির বাঁশের কেল্লা নির্মাণ করেন কেন নির্মাণ করেন? যুদ্ধের প্রস্তুতির জন্য। তিতুমির ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে শহীদ হন। তার আন্দোলনের মূল ধারাটা আসলে কি ছিল? স্বাধিকার আন্দোলনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা। বঙ্গভঙ্গ বিরোধী তৎপরতাকে মোকাবেলা করার জন্য নবাব সলিমুল্লাহ কোন সংগঠন গড়ে তোলেন? সেটা হলো মুসলিম লীগ। বাংলার সৈয়দ আহমদ বলা হয় কাকে? নওয়াব আব্দুল লতিফকে। এ ধরনের প্রশ্ন কিন্তু অবজেক্টিভও আসতে পারে, আবার জ্ঞানমূলকও আসতে পারে। কাকে দেশবন্ধু বলা হয়? এই চিত্তরঞ্জন দাস, কেউ আবার শেখ মুজিবুর দিও না। কারা চিত্তরঞ্জন দাস দাসকে দেশবন্ধু উপাধিতে ভূষিত করেছিলেন? জনগণ। বেঙ্গল পার্ট এটা সম্পাদিত হয় কত সালে? উনিশশো তেইশ সালে। বেঙ্গল প্যাক্ট এর রূপকার কে ছিলেন? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কারণ এই বেঙ্গল পার্টের সাথে ওই চিত্তরঞ্জন দাসের একটা সম্পর্ক, একটা দল আর কি। চিত্তরঞ্জন দাস কোন বিষয়ে যত্নশীল ছিলেন? হিন্দু এবং মুসলমানের ঐক্য স্থাপনে। ওকে, আচ্ছা, এরপরের যে কোয়েশ্চেনটা আছে, বেঙ্গল পার্ট কত সালে এটা হয়েছিল? উনিশশো তেইশ সালে। বেঙ্গল প্যাক্টের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো হিন্দু মুসলিমের একটা ঐক্য সাধন। উনিশশো সাঁইত্রিশ সালের প্রাদেশিক আইনসভা নির্বাচনের পর অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? একে ফজলুল হক। অর্থাৎ যখন বাঘ হয় নাই তখন কে ছিলেন? ফজলুল হক। ঐতিহাসিক লাহোর প্রস্তাবের কে? এটাও ফজলুল হক। শেরে বাংলা এটা ওই যে ফজলুল হক কর্তৃক ঋণ সালিসি বোর্ডের যে ঘটনাটা ঘটে সেটা কীভাবে হয়? ওই যে কৃষকদের ঋণ বার লাঘব করা, মানে কমিয়ে দেওয়া। কৃষকদের কল্যাণে শেরে বাংলার কী অবদান? ঋণ সালিসি বোর্ড গঠন, অর্থাৎ ঋণের ব্যাপারটা কমিয়ে দেওয়া। নিখিল বঙ্গ প্রজা সমিতি গঠন করেন কি? এটা হলো ফজলুল হক। অবিভক্ত বাংলার সর্বশেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন সোহরাওয়ার্দী। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অবিভক্ত বাংলার সর্বশেষ মুখ্যমন্ত্রী ছিলেন সোহরাওয়ার্দী। গণতন্ত্রের মানসপুত্র বলা হয় কাকে? গণতন্ত্রে যে হোসেন সোহরাওয়ার্দীকে গণতন্ত্রের মানসপুত্রা, অর্থাৎ মানস মানসপুত্র বলা হয় হোসেন সোহরাওয়ার্দী। আবার সর্বশেষ অবিভক্ত বাংলার সর্বশেষ মুখ্যমন্ত্রী ছিলেন সোহরাওয়ার্দী। উনিশশো ছেচল্লিশ সালে অখণ্ড বাংলার আন্দোলন কে শুরু করেছিলেন? এই হুসাইন সোহরাওয়ার্দী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? যদিও আসবে না এটা, উনিশশো বিশ সালে। শেখ মুজিবুর নিয়ে আশা করি কোনো ধরনের প্রশ্ন আসবে না পরীক্ষায়।
ওকে, হাজী শরীয়তুল্লাহর মতে ইংরেজদের রাজত্ব, এগুলা পড়বা তোমার নিজ দায়িত্বে পড়বা তুমি, কারণ যেহেতু আমরা পিডিএফ তোমাকে দিব। তারপরে এই তেত্রিশ চৌত্রিশ পড়বা, তেত্রিশ তেত্রিশের উত্তর হলো চার, চৌত্রিশের উত্তর হলো দুই, পঁয়ত্রিশ এবং ছত্রিশ উত্তর কত? উত্তর হলো এই তিন, আর এদিকে হলো এক। একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি সুন্দর করে দেখবে, দেখে এই হোয়াট চিহ্ন জায়গাত কী বসবে, এটা হলো এক। আর একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি পড়বে, পড়ে তারপরে এগুলা কিন্তু সুন্দর করে দেখে নিও, না হয় প্যাচ লাগবে। এগুলো ভালো করে দেখে নিও, নাহলে প্যাচ লাগবে পরীক্ষায়। আর একটা উদ্দীপক দেওয়া আছে এখানে, সুন্দর করে দেখে নিও উদ্দীপকগুলো। চল্লিশ চার, তারপরে একচল্লিশ তিন, বিয়াল্লিশ পড়বা, তেতাল্লিশ পড়বা। এগুলো সুন্দর করে দেখো, আমি খুবই আস্তে আস্তে স্ক্রল করতেছি তোমার দেখার জন্যে। তারপরে পঁয়তাল্লিশ তেচল্লিশ একটা উদ্দীপক আছে। বঙ্গবন্ধু শেখ মুজিব নিয়ে আসলে কোনো ধরনের কোয়েশ্চেন আসবে না। সাতচল্লিশ আটচল্লিশ পড়লে পড়লা, না পড়লে নাই, এগুলোর থেকে প্রশ্ন আসবে না। তারপরে এখানে যে প্রশ্নগুলো আমরা দেখাচ্ছি, এই প্রশ্নগুলো বেশিরভাগ প্রশ্ন আমরা পড়ে ফেলেছি, বেশিরভাগ প্রশ্ন অলরেডি পড়ে ফেলেছি। এই যে ফরায়েজি কথাটি কোন শব্দ থেকে এসেছে, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ফরায়েজ শব্দ থেকে এসেছে। তিতুমির বাসার কেল্লা কোথায় নির্মাণ করেন? যুদ্ধের প্রস্তুতি। কেন যুদ্ধের প্রস্তুতির জন্য। বারাসাতে যে তিতুমির, এগুলো অলরেডি পড়েছি আমরা। কত হাজার কৃষক সেনা নিয়ে তিতুমির ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন? তিরাশি হাজার সৈন্য নিয়ে। বাংলার সৈয়দ আহমদ বলা হয় কাকে? এই যে নওয়াব আব্দুল লতিফ, বাংলার নয় যে কি বলে Syed Ahmad. Mohammedan literary literary society গঠন করেন কি? নবাব আব্দুল লতিফ। নবাব স্যার সলিমুল্লাহর অবদান কোনটা? সেটা হলো যে মুসলিম লীগ প্রতিষ্ঠা করছে। বঙ্গভঙ্গকে নবাব সলিমুল্লাহ কী নামে অভিহিত করেন গিয়েছিলেন? সেটা হলো এই তিন, ইংরেজদের দ্বিমুখী নীতি। দেশবন্ধু বলা হয় চিত্তরঞ্জন দাস। বেঙ্গল প্যাক্ট কত সালে? উনিশশো তেইশ সালে। রাজনৈতিক দল এটা কৃষক প্রজা পার্টির গঠন করেন কে? সেটা বাংলা একে ফজলুল হক। আওয়ামী মুসলিম লীগ হলো কত সালে? মুসলিম কথাটি বাদ দেয় কত সালে? পঞ্চান্নতে, উনিশশো পঞ্চান্ন। গণতন্ত্রের এই মনসাপুত্র বলা হয় কাকে? হোসেন সোহরাওয়ার্দীকে। এই ধরনের প্রশ্ন আসবেই। বুলেটের চেয়েও ব্যালটের শক্তি বেশি, বুলেটের চেয়ে ব্যালটের উক্তিটি কার? উক্তিটি হলো হোসেন সোহরাওয়ার্দী। বুলেটের চেয়েও ব্যালটের শক্তি বেশি, কারণ ব্যালট ছাড়া তুমি পাশ করতে পারবা না।
আমি সবসময় অখণ্ড বাংলার পক্ষপাতী উক্তিটি কার? হোসেন সোহরাওয়ার্দী, মানে চায় না উনি খণ্ড হইতে আর কি। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কোথায় জন্মগ্রহণ করেন? সিরাজগঞ্জ। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কোথায় জন্মগ্রহণ করেন? সিরাজগঞ্জ। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী নামে কত সালে খ্যাত হন উনি? উনিশশো চব্বিশ সালে। বঙ্গবন্ধুর দরকার নাই। তিতুমির আন্দোলনের সাথে জড়িত, এগুলা পড়বা। মুসলিম লীগে যে এগুলা সব পড়বা, তুমি নিজের থেকে পড়বা এগুলা। এই ছক দেওয়া আছে, কিছুক্ষণ আগে দেখলাম এই ছক এটা। এগুলা এই উদ্দীপক, এগুলো নিজের থেকে পড়বা। যেগুলো আছে সবগুলো নিজের থেকে পড়ে শেষ করবা। আমি তো পিডিএফ দিবই। ধন্যবাদ সবাইকে।